আমরা যখন পড়ি না একটা অধ্যায় পড়া শুরু করবেন পড়ার সময় আপনি লিখবেন কি করবেন বলেন তো লিখবেন লিখলে লাভটা কি সেটা বলি ব্রেইনের একটা সিস্টেম আছে যার নাম হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম কি নাম বলেন রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম এই সিস্টেমটা অন হয়ে যায় অন হইলে লাভটা কি পড়াটা শর্ট টার্ম থেকে লং টার্ম রিজার্ভ হয়ে যায় রিজার্ভ হবে আচ্ছা আমরা যখন পড়বো তখন আল্লাহ আছে এটা বিশ্বাস করলে লাভ হবে না আল্লাহ নাই এটা বিশ্বাস করলে লাভ হবে সেটা আপনাকে আমি এক্সাম্পল দিয়ে বুঝাই আচ্ছা সাইন আমরা ক্লাস এইট নাইন টেনে পড়ছিলাম সাইন জিরো ডিগ্রি এরকম এর বলেন তো যে কোনো সাইন যে আছে সর্বোচ্চ মান প্লাস প্লাস না তার মানে আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে প্লাস ওয়ান আর যদি আপনি আল্লাহকে বিশ্বাস করছেন না স্রষ্টার সাথে কানেক্টেড থাকছে না তাহলে আপনি মাইনাস ওয়ান মানে নেগেটিভ ওয়ানের একটা অসাধারণ বৈশিষ্ট্য দেখেন আচ্ছা বলেন তো আমাকে ওয়ান কে ওয়ান দিয়ে গুণ করলে কত ওয়ান না ওয়ান কে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান আচ্ছা আপনি ওয়ানটা যে লেখেন না ওয়ান ওয়ানটার মধ্যে কিন্তু একটা মাত্র অ্যাঙ্গেল আছে এই যে ওয়ানটা যে আছে না উপরে একটা মাত্র কোন আছে এবং ইন্টারেস্টিং জিনিস এই যে আমাদের যে গোটাল এইখানে আমরা যে হলরুমে আসি এই হলরুমটা রুমটা যদি একটা বৃত্তর মতো হইতো বৃত্ত কত ডিগ্রি হতো বলেন তো তিনশো ওই যে কাবা শরীফে যে মূর্তি রাখছিল কয়টা তিনশো ষাট তার মানে প্রত্যেক ডিগ্রি কোনে একটা করে মূর্তি সেট করছিল বুঝতেছেন আমার কথা তিনশো ষাটটা যে রাখছিল প্রত্যেক ডিগ্রি কোনে একটা করে সে রাখছিল আপনি যখন আল্লাহ আছে এইটা বিশ্বাস করে পড়াশোনা করবেন তখন আপনার বড় লাভ হচ্ছে আপনার মধ্যে অস্থিরতাটা কমবে অস্থিরতা কমলে সেটা আমি বলতেছি দেখেন বিজ্ঞানীরা এখন দেখতেছে একটা স্টুডেন্ট অসাধারণ হওয়ার জন্য তার ব্রেইনের দুইটা জায়গা ঠিক স্থির থাকতে হবে দুইটা জায়গা এবার কিন্তু ধরবো সেই দুইটা জায়গাকে সংক্ষেপে বলে পিএইচ বলেন তো কি নাম পি এইস পি তে হচ্ছে প্রিফন্টাল কটেক্স আমার সাথে একটু বলতে হবে প্রিফন্টাল কটেজ আর এই তে হচ্ছে হিপ্পো ক্যাম্পাস এই থেকে হিপ্পো ক্যাম্পাস ওই ঘড়িতে যাব ফিরে খুব দ্রুত পি তে কি বলেন তো আর এই তে হিপ্পো ক্যাম্পাস আমি সহজ করে বলি অত কঠিন নাম মনে রাখা দরকার একদম ইজি করে বলি অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না এটার কারণ হচ্ছে তার প্রিফন্টাল কটেজ এবং হিপ্পো ক্যাম্পাস ঠিকভাবে কাজ করতেছে না যেভাবে প্রি ফন্টাল কর্টেস হিপ্পো ক্যাম্পাস হতেছে না কারণটা কি কারণ হচ্ছে প্রিফন্টাল ফন্টাল কর্টেস হিপ্পো ক্যাম্পাসের জন্য কিছু পয়জনাস জিনিস আছে যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি কি এখন আর্সেনিকের জুস খাবেন আর্সেনিক কেউ খাবেন কিন্তু আমি যদি বলি যে ডাব দিয়ে তৈরি নারকেল দিয়ে তৈরি একটা জুস খাবেন না সবাই খাবেন না ডাব নারকেলের জুস খাবেন কিন্তু আর্সেনিকের জুস কি খাবেন তা ব্রেইনের জন্য কিছু জিনিস আছে যেটা হচ্ছে পয়জনাস আর্সেনিকের মতো সেই জিনিসটা যদি প্রিফন্টাল কর্টেক্স এবং হিপোক্যাম্পাসকে ধ্বংস করে তখন আপনি পড়া যেইটাই রাখেন পড়ার ডায়রিয়া শুরু হয়ে যাবে আপনি রাখতেছেন পড়া নাই হয়ে যাচ্ছে পড়তেছেন খেয়াল থাকতেছেন পড়ার ডায়রিয়া থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে অল্প পড়বো পড়াটা খেয়ালও থাকবে মনেও রাখতে পারবো পরীক্ষায় অসাধারণ পারফরমেন্স করে সেরা জাল করবো